এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনারা দেখছেন Sobuj banga news। মুর্শিদাবাদে 22টি বিধানসভা আসনের প্রথম ওয়াকাফ বিল নিয়ে আমরা এই যে সমীক্ষা তুলে ধরছি, মুর্শিদাবাদে 22টি আসনের মধ্যে কংগ্রেস এগিয়ে থাকতে পারে সম্ভবত 15টি আসন। ব্যাপকভাবে কিন্তু একটা মার্জিন টানতে পারেন অধীরের নেতৃত্বে, কিন্তু বিশেষ করে ধর্মীয় মেরুকরণের রাজনীতি যদি না ঘটে, তৃণমূল পেতে পারে 5টি আসন সম্ভবত, এ করে হচ্ছে 15 5 20, একটি আসন পেতে পারে বামেরা সম্ভবত, বিজেপি একটি আসন পেতে পারে সম্ভবত। কিন্তু এই সমীক্ষা যে ওয়াকাফ বিল নিয়ে প্রথম সার্ভে রিপোর্ট Sobuj banga news আমরা তুলে ধরেছি। সামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি, ঔরঙ্গাবাদ, জঙ্গিপুর, মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ এই সংখ্যালঘু জেলাগুলিতে শাসকের পুলিশের মদতে এগুলো ঘটনাগুলো ঘটছে। বাইরে থেকে বহিরাগত এনে তাণ্ডব চালানো হয়েছে, এবং কি অতএব 11 বছরের নাবালক গুলিবিদ্ধ হয়েছে। কিন্তু সরকারের ব্যর্থতা, সরকারের গাফিলতি, ভোট নেওয়ার সময় ভোট নিচ্ছে, কিন্তু মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে আপনারা প্রতিবাদ করুন, কিন্তু কেউ ধর্ম নিয়ে রাজনীতি করবেন না, আপনাদেরকে অনুরোধ। কিন্তু এই সার্ভে রিপোর্ট সম্ভবত মুর্শিদাবাদের 22টি আসনের মধ্যে কংগ্রেস এগিয়ে থাকতে পারে 15টি আসনে, বিজেপি এগিয়ে থাকতে পারে একটি আসনে সম্ভবত, তৃণমূল কংগ্রেস 5টি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং সিপিএম একটি আসনে সম্ভব।